আর অন্তর যদি ঠিক না থাকে, বাঁশ পচার আগে আপনার লাশটা পচে যাবে। এক বান্দা পচে যায়, আরেক বান্দা কবরে সুস্থ শরীর নিয়ে ঘুমায়। পার্থক্যটা কেন? আমি বান্দা বান্দাই রয়ে গেলাম, আর যার শরীরে পচন ধরে না তিনি বান্দা হয়ে কবরে যায় নাই, তিনি দুনিয়াতে থাইকা আল্লাহ এবং রাসূলকে রাজি করে আল্লাহর বন্ধু হয়ে কবরে গেছে। এই চেয়ারটাকে আমাকে আপনারা এমনি দিছেন? ভালোবেসেছেন মর্মে দাওয়াত করেছেন। এরপরে আমার মতন একজন নগণ্য এখানে কথা বলবো, এত বড় ডেকোরেশন করে একটা অযোগ্য ব্যক্তিকে একটা চেয়ারে বসাই দিয়েছেন। এটা কিন্তু ভালোবাসার কারণে। কিসের কারণে? ভালোবাসার কারণে। তাহলে বুঝতে হবে, বান্দা থেকে বন্ধু হতে গেলে দুনিয়ায় থেকেই হতে হবে। মরার পরে বান্দা থেকে বন্ধু হওয়ার সুযোগ নাই। এই জন্য যুবক ভাই, আল্লাহ পাক কাহারও চেহারার দিকে তাকায় না, আল্লাহ পাক তাকায় বান্দার অন্তরের দিকে। ঠিক আছে তো কথাটা? এবার আসুন আর একটু সামনে যাই ভাইয়ের আমার। তাহলে আমি আপনি এসেছি, এই রৌদ্র লাগতেছে, এই রৌদ্রটা কি আপনারা জানেন? এই যে গরমটা যে আসলেই কি সেটা জানেন? মনে করতেছেন সূর্য উঠছে এই জন্য গরম লাগতেছে। কেন? সূর্য কি আগে উঠে নাই? শীতের দিন কি উঠে না? গরমের দিন কি উঠে না? এই একই নিয়মে সূর্য উঠতেছে, কিন্তু আজকে এত গরম কেন? হওয়ার কারণ হলো এই রৌদ্রের যে তাপ, এই তাপটা হলো জাহান্নামের নিঃশ্বাস। কিসের নিঃশ্বাস? জাহান্নামের নিঃশ্বাস। একটু নিঃশ্বাস ছাড়ে আর কি, দেখেন কেমন লাগে। এর চাইতে কয়েক গুণ, কয়েক গুণ উত্তাপ হাসর মাঠে অপেক্ষা করতেছে। আর এটা তো ঘাস আছে, ঘাস, নিচে মাটি আছে, ঠান্ডা মাটি, কিন্তু হাসর মাঠের মাটিটা ঘাস আর ঠান্ডা হবে না, এই মাটিটা হবে তামার মাটি। কিসের মাটি? তামা। তামার উপরে মানুষ হাঁটবে। আর সূর্যটা সেদিন এত না, 12টা মুখ লইয়া মাথার সুরমার কাঠি সমান উপরে সূর্যটা চলে আসবে। আচ্ছা, এমন ভাবে মাথায় তাপ দিবে, মাথার যে খুলিটা, পোস্টমর্টম তো অনেকে দেখেন নাই, আমি শখ করে দেখতাম আগে কেমনে করে। এইভাবে বাড়ি দিয়ে এই জায়গাটা খুলে ফেলে, মগজগুলা টেনে টেনে বের করে ফেলে। ওই খুলিটা অটোমেটিকলি সূর্যের তাপে চান্দি ফেটে যাবে, বাতের মারের মতন টকবক করে ছিটে ছিটে পড়বে। কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কোমর পানিতে সাঁতার কাটবে।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সবাই যে উলঙ্গ অবস্থায় উঠবে, একজন আরেকজনকে দেখলে কেমন লজ্জা লাগে না? আল্লাহর হাবিব বললেন, হে আয়েশা, ওদেরকে ওরা সবাই ঘাড় বাঁকা করে হাসরের মাঠে উঠবে, একটা সেকেন্ডের জন্য কাহার দিকে তাকাইবার সুযোগ পাবে না। তাদের জবানে শুধুমাত্র একটা আওয়াজ থাকবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। সেদিন মানুষ বড় অসহায় হয়ে যাবে। কিয়ামতের পূর্বে মানুষের অবস্থা কি হবে শুনেন। ইমানদারদের বগলের তলে একটা বাতাস লাগবে। সুবহানাল্লাহ বলেন না কেন? এই বাতাসটা লাগার পরে একসাথে ইমানদাররা ইন্তিকাল করবে, জান্নাতের গালিচায় ঘুমিয়ে যাবে। আর কিয়ামতের ভয়াবহতাটা দেখবে শুধু কাফেররা। তো কাফের হবেন না, নাস্তিক হবেন না, মুরতাদ হবেন না, বেঈমান হবেন না, নাফরমান হবেন না। সিন্নি খাইলেন কার দ্বারা, মোল্লা চিনলেন না। যেই কবরে আপনার বাপ যাবে না, যেই কবরে আপনার আপনজন থাকবে না, ওই কবরে আপনার আপন হবে রহমাতুল্লিল। তো সেই নবীর শান শুনলে আপনার জ্বলে কেন? তাহিরিকে রূপবানের গান গাইতে আসছে, ছায়াছবির গান গাইতে আসছে, বাধা হবে কেন? মিলেমিশে থাকেন, দেশটা সুন্দর হবে। আমি দেশকে ভালোবাসি, আমি সম্প্রীতি বান্ধব মানুষ। আমি বাংলাদেশের ধর্মের জায়গাটাকেও সম্প্রীতির মডেল বানাতে চাই। মুক্তিযুদ্ধের চেতনায় স্বাধীনতার সপক্ষে বাংলাদেশকেও সম্প্রীতির মডেল বানাতে চাই, যেখানে উগ্রতা থাকবে না, মারামারি থাকবে না, কাটাকাটি থাকবে না। এই দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান বাস করতেছে, যার যার ধর্ম পালন করছে করুক গা, আমি আমার ধর্ম পালন করব। আফসোসটা হলো সেখানে কারবালার ঘটনা ইহুদিরা ঘটাই নাই, কারবালার ঘটনা খ্রিস্টানরা ঘটাই নাই, কারবালার ঘটনাটা ঘটাইছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, ফুরাতের পানি দিয়া উজু গোসল কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া হুসাইনের গলায় ছুরি চালাইয়া দিছে একদল মুনাফিক মুসলমানরা। হাত তুলে বলেন ঠিক কিনা? রাগ করে বলছি না, আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ, এক একজন ইসলামকে এক একভাবে লালন করে, আমি এক একভাবে পালন করি, আমি এক একভাবে, আমি আমার মতো নিজস্ব চিন্তা চেতনায় আমি ধারণ করি ইসলামকে। আফসোস হলো সেখানে আজকে ফিলিস্তিন নির্যাতিত, আর তোমরা ফুটুর ফুটুর করে মাহফিল বন্ধ করে দিবা।
আরে ইসলামের ইতিহাস কি বলে? ইসলামের সবচাইতে বেশি ক্ষতি হয়েছে মুনাফিকদের কারণে, আমরার কারণে, আমরার কারণে। আমরা নিজের মাথায় নিজে কুড়াল মারি। আজকে যদি ইরানের মতো যদি সব ক্ষমতাধর মুসলমান রাষ্ট্র ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াই যাইত, ইহুদির গুন্ডাদেরকে দাফন করে দেওয়া যেত।